আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এর প্রথম অধ্যায়টির নাম হচ্ছে আকাইদ। তো এই আকাইদ থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। আমরা জানি যে আমাদের পরীক্ষায় বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্ন আসবে হচ্ছে 15টি। তো আমাদের 15টি কিন্তু পূরণ করতে হবে, এক একটা এক এক মার্ক থাকবে। আর 10টা আসবে হচ্ছে এক কথায় উত্তর, তার মানে টোটাল হচ্ছে 25। তো এইখানে এই এমসিকিউ গুলো এমন ভাবে পড়বো যেন সেগুলো এমসিকিউ তে না আসে, যদি এক কথায় আসে তাও পারবো, আবার এক কথায় উত্তর যেগুলো সেগুলো এমন ভাবে পড়বো যেগুলো এমসিকিউ তে আসলে যাতে আমরা পারি। ওকে, এবং সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি তোমরা এই পিডিএফ সংগ্রহ করতে চাও এবং আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের নাম্বার 01620103495, এই নাম্বারটিতে যোগাযোগ করবা। সকলকে ধন্যবাদ। এখন আমরা আমাদের আলোচনা শুরু করি। এক নম্বর হচ্ছে ইসলাম ইমানের মৌলিক বিষয় কয়টি বা কতটি? তো ইমানের যে মৌলিক বিষয় হচ্ছে 7টি। তারপরে 2 নম্বর, জান্নাত কোন ভাষার শব্দ? জান্নাত হচ্ছে আরবি ভাষার শব্দ। 3 নম্বর, জান্নাত শব্দের অর্থ কি? জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান। 4 নম্বর, আল কোরআনে মোট কয়টি জান্নাতের কথা উল্লেখ রয়েছে? 8টি জান্নাতের কথা উল্লেখ রয়েছে। 5 নম্বর, সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউসে নসিব করে আমাদের, তাই না? জান্নাতে আমিন। জান্নাতে মোট কয় ধরনের নদী বা নহর প্রবাহিত রয়েছে? 4 ধরনের। তারপরে জান্নাতে কয় ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত থাকবে? সেটা হচ্ছে 3 ধরনের। 8 নম্বর প্রশ্ন, জান্নাতীরা কয় ভাগে বিভক্ত? জান্নাতীরা 2 ভাগে বিভক্ত। 9 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা জান্নাতে কতটি মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন? কতটি মর্যাদার? এটা হচ্ছে 100টি মর্যাদার স্থান প্রস্তুত করে রেখেছেন। এরপরে 10 নম্বর হচ্ছে জান্নাতে অবস্থিত সালসাবিল হলো, সালসাবিলটা কি? সালসাবিল একটা ঝর্ণা। 11 নম্বর, জাহান্নাম কোন ভাষার শব্দ? জাহান্নাম হচ্ছে আরবি ভাষার শব্দ। 12 নম্বর, জাহান্নাম শব্দের অর্থ কি? জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে শাস্তির স্থান। জাহান্নামের কয়টি স্তর রয়েছে? জাহান্নামে রয়েছে 6টি স্তর। জাহান্নামীদের পোশাক কেমন হবে? আগুনের পোশাক হবে, নাউজুবিল্লাহ। 15 নম্বর, কুফরের বিপরীত কি? কুফরের বিপরীত হচ্ছে ঈমান। ঈমান মানে না থাকলে সেটা কাফির হয়ে যায়, কুফর করা হয়। কুফর শব্দের অর্থ কি? কুফর শব্দের হচ্ছে গোপন করা, ঢেকে রাখা, তাই না? এরকম। তো যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কাফির। তারপরে সালাত অস্বীকার করা কি? সালাত অস্বীকার করা হচ্ছে কুফরের সমান। মদকে হালাল মনে করা কি? এটাও কুফর। ঠিক আছে, যে বিষয়গুলো হালাল সেগুলোকে হারাম মনে করা, আবার যেগুলো হারাম সেগুলোকে হালাল মনে করা কুফরের ভিতরে পড়ে। যা কারা চিরস্থায়ী জাহান্নামের শাস্তি ভোগ করবে? কাফিররা। আল্লাহ তাআলা কে আল্লাহ বিদ্রোহী, মানে আল্লাহকে সাথে বিদ্রোহ করে, কাফিররা হচ্ছে আল্লাহকে সাথে বিদ্রোহ করে। 22 নম্বর, নিফাক কোন শব্দের অর্থ? ভাষার শব্দ। নিফাক হচ্ছে আরবি ভাষার শব্দ। নিফাকে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? নিফাকে লিপ্ত ব্যক্তিকে বলা হয় মুনাফিক। নিফাক কয় ধরনের হয়? নিফাক হচ্ছে দুই ধরনের হয়। 25 নম্বর, কারা বাহ্যিকভাবে ইসলাম ও ঈমান স্বীকার করে, লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করে? লোক দেখানো, এটা হচ্ছে মুনাফিকরা। তারপরে 26 নম্বর, হাদিসে বর্ণিত নির্ভেজাল মুনাফিকের মধ্যে কয়টি বিষয় বিদ্যমান থাকবে? বিদ্যমান থাকবে হচ্ছে গ নম্বর 4টি। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার স্বভাব? প্রতিশ্রুতি ভঙ্গ করা হচ্ছে মুনাফিকের স্বভাব। 28 নম্বর, বাহ্যিকভাবে ইসলাম ও ইমানের কথা মুখে বললেও এবং ইমানদারদের মতো ইবাদত পালন করলেও অন্তরের দিক দিয়ে কারা ইমানদার নয়? ইমানদার নয় হচ্ছে মুনাফিকরা। মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী, এটি কার বাণী? মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী, এটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। ও 30 নম্বর, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী, এটি কোন সূরার কত নং আয়াত? এটা হচ্ছে সূরা আল মুনাফিকুন 1 নম্বর আয়াতে। আর কারা দ্বিমুখী চরিত্রের লোক? দ্বিমুখী চরিত্রের লোক হচ্ছে মুনাফিকরা। 32 নম্বর, মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন হচ্ছে 3টি। কারা ইসলাম ও মুসলমানদের চরম শত্রু? এটা হবে মুনাফিকরা। তারপর নিচের কোন সূরায় মুনাফিকদের অপকর্মের বর্ণনা দেওয়া হয়েছে? অপকর্মের বর্ণনা দেওয়া হয়েছে নিচের কোন সূরায় মুনাফিকদের অপকর্মের বর্ণনা দেওয়া হয়েছে? এটা উচ্চারণ হচ্ছে সূরা আল মুনাফিকুন। ইসলামের গোপন শত্রু কারা? ইসলামের গোপন শত্রু হচ্ছে মুনাফিকরা। জাহান্নামের নিম্ন স্তরে কারা বসবাস করবে? জাহান্নামের মুনাফিকরা হচ্ছে মুনাফিকরা বসবাস করবে। মুনাফিকি স্বভাব মানুষের মনুষ্যত্ব ও চরিত্রকে কি করে? ধ্বংস করে দেয়। তারপর 38 নম্বর, মুনাফিকরা কেন নানা অন্যায় ও গর্হিত কাজে লিপ্ত হয়? স্বার্থ হাসিল করার জন্য। তারপর 39 নম্বর, পরকালে কাদের পরিণতি সবচেয়ে বেশি ভয়াবহ হবে? এটা হবে মুনাফিকদের পরিণতি সবচেয়ে ভয়াবহ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা এমসিকিউ দেখলাম, এখন আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নের ভিতরে এক কথায় উত্তর দেখবো, ঠিক আছে? এক কথায় উত্তর, একক কথায় উত্তর, মানে এক কথার ভিতরে উত্তর দেখবো। সেগুলো কিরকম হয় দেখো। 1 নম্বর হচ্ছে জান্নাত কি শব্দ? জান্নাত হচ্ছে আরবি শব্দ। তারপর জান্নাত শব্দের অর্থ কি? জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান, চির সুখের স্থান। সর্বশ্রেষ্ঠ জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। তোমরা শুধুমাত্র জান্নাতুল ফেরদাউস এরকম বলে দিবা। জান্নাতের কয় ধরনের নদী প্রবাহিত রয়েছে? জান্নাতে 4 ধরনের নদী প্রবাহিত রয়েছে। জান্নাতেরা কয় ভাগে বিভক্ত? জান্নাতেরা দুই ভাবে বিভক্ত, দুই ভাগে। জান্নাতের ঘরবাড়ি আসবাবপত্র কিসের তৈরি? জান্নাতের ঘরবাড়ি আসবাবপত্র মানে সর্প, তারপর রৌপ্য, স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তার তৈরি। জান্নাতীরা কোথায় হেলান দিয়ে বসবেন? স্বর্ণের সিংহাসনে হেলান দিয়ে বসবেন। আলহামদুলিল্লাহ। জান্নাতীরা কখন মৃত্যুবরণ করবেন? জান্নাত জাহান্নামে কোনো মৃত্যু নেই। কারা জান্নাতে প্রবেশ করবে? দুনিয়াতে যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা পরকালে জান্নাত লাভ করবে। 10 নম্বর, জান্নাতে কয়টি, জান্নাত মোট কয়টি? 8টি জান্নাত রয়েছে। আল কোরআনে কয়টি জান্নাতের কথা পাওয়া যায়? 8টি। জান্নাতে মোট কত ধরনের নদী বা নহর প্রবাহিত রয়েছে? 4 ধরনের। জাহান্নামে কাদের আবাসস্থল? পাপীদের আবাসস্থল। চির শাস্তির স্থান কোনটা? জাহান্নাম। জাহান্নামের কয়টি স্তর রয়েছে? 7টি। জাহান্নাম কাদের জন্য তৈরি করা হয়েছে? জাহান্নাম অবিশ্বাস ও পাপীদের জন্য তৈরি করা হয়েছে। জাহান্নামীদের পোশাক কিসের হবে? জাহান্নামীদের পোশাক হবে আগুনের, আগুনের। জাহান্নামীদের খাবার কিসের হবে? খাবার হবে জাক্কুম বৃক্ষ হতে। জাহান্নামীদের পানীয় কি হবে? জাহান্নামের পানি হবে ফুটন্ত পানি ও গলিত পুঁজ। জাহান্নামের জ্বালানি কি হবে? জাহান্নামের জ্বালানি হবে মানুষ, জিন ও পাথর। 21 নম্বর, জাহান্নামীদের বিছানা কিসের হবে? আগুনের বিছানা হবে। জাহান্নামীদের অবস্থা কিরূপ হবে? জাহান্নামীদের অবস্থা অত্যন্ত অপমানজনক হবে। জাহান্নাম কিসের গর্ত? জাহান্নাম এক গভীর আগুনের গর্ত। জাহান্নামীদের কি দিয়ে বাঁধা হবে? জাহান্নামীদের 70 হাত শিকল দিয়ে বাঁধা হবে। জাহান্নামে কারা যাবে? কাফির, মুশরিক এবং পাপীরা যাবে। কুফর কিসের বিপরীত শব্দ? ইমানের বিপরীত শব্দ। 27 নম্বর হচ্ছে কুফর শব্দের আবিধানিক অর্থ কি? কুফর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অস্বীকার করা, অবিশ্বাস করা এবং অবাধ্য হওয়া। কাকে কাফির বলা হয়? কুফরে লিপ্ত ব্যক্তিকে কাফির বলা হয়। আকাইদে অবিশ্বাস করা কি? আকাইদে অবিশ্বাস করা হচ্ছে কুফর। ইসলামের চরম ফরজ বিধান অস্বীকার করা কি? ইসলামের ফরজ বিধান অস্বীকার করা হচ্ছে কুফর। কুফর কুফর কিরূপ পাপের কাজ? কুফর জঘন্য পাপের কাজ হয়। 32, কাফিরের শেষ পরিণতি কি হবে? কাফিরের শেষ পরিণতি হবে জাহান্নাম। কাফির কাকে বলা হয়? যিনি ইসলামের কোনো মৌলিক বিষয়ে অবিশ্বাস করেন তাকে কাফির বলা হয়। কোনটি সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়? কুফর। কুফর। কুফর মানব চরিত্রে কি সৃষ্টি করে? কুফর মানব চরিত্রে আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস, অকৃতজ্ঞতা ও অবাধ্যতা সৃষ্টি করে। কুফরে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? কাফির বলা হয়। কুফরে লিপ্ত ব্যক্তিকে কাফির বলা হয়। সালাত, সাওম, হজ, যাকাত এগুলো কোন ধরনের ইবাদত? এগুলো হচ্ছে ফরজ ইবাদত। তাওহীদে অবিশ্বাস করা কি? তাওহীদে অবিশ্বাস করা হচ্ছে কুফর। ইসলামের আদেশ নিষেধ অস্বীকার করা কি? ইসলামের আদেশ নিষেধ অস্বীকার করা হচ্ছে কুফর।
মানে হারামকে হালাল মনে করা কি? এটা হচ্ছে কুফর। আবার হালালকে হারাম মনে করাও কুফর। কোরআনকে অবমাননা করা কি? এটাও কুফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা কি? কুফর। কোন ব্যক্তি আল্লাহর প্রতি চরম অকৃতজ্ঞ, চরম অকৃতজ্ঞ হচ্ছে কাফির ব্যক্তিরা। কুফরের মাধ্যমে কার বিরুদ্ধে বিদ্রোহ করা হয়? কুফরের মাধ্যমে মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করা হয়। তারপরে কুফর কিরূপ পাপ? জঘন্যতম পাপ। কাফিরদের জন্য কি প্রস্তুত করা হয়েছে? আগুনের পোশাক। নিফাক শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে প্রতারণা, ভণ্ডামি ও ধোঁকাবাজি। যারা নিফাক করে তাদের কি বলা হয়? মুনাফিক বলা হয়। পবিত্র কোরআনে মুনাফিকদের কি বলা হয়? মিথ্যাবাদী বলা হয়। নিফাক কয় ধরনের হতে পারে? দুই ধরনের হতে পারে। নিফাক কিসের চেয়েও নিকৃষ্টতম? কুফর এবং শিরকের চেয়েও নিকৃষ্টতম। মুনাফিকের চিহ্ন কয়েকটি? তিনটা। যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, তাই না? তারপরে ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। মুনাফিকের চিহ্ন তিনটি কি কি? মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা এবং আমানতের খেয়ানত করা। মুনাফিকরা কাদের শত্রু? ইসলাম এবং মুসলমানদের শত্রু। মুনাফিকরা কাদের চেয়েও ক্ষতিকর? মুনাফিকরা কাফিরদের চেয়েও ক্ষতিকর। এরপরে শব্দ হচ্ছে 57 নম্বর, নিফাক শব্দটির মূল অর্থ কি? এটা হচ্ছে খরচ করা, গোপন করা, চালু করা ও অস্পষ্ট করা। নিফাকে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। অন্তরের মধ্যে অবিশ্বাস গোপন রেখে মুখে অবিশ্বাসের প্রকাশ করা কোন ধরনের নিফাক? বিশ্বাসের নিফাক। বাহ্যিক কাজকর্মের মাধ্যমে নিফাকের প্রকাশকে কি বলা হয়? কর্মের নিফাক বলা হয়। ইসলামের প্রকাশ্য শত্রু কারা? কাফির ও মুশরিকরা। ইসলামের গোপন শত্রু কারা? মুনাফিকরা। ইসলামের দৃষ্টিতে জঘন্যতম পাপ কোনটা? নিফাক। মানুষের চরিত্র ও নৈতিকতা ধ্বংস করে কে? নিফাক। তো এইটা হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন মানে এমসিকিউ এবং এক কথায় উত্তরগুলো দেখে ফেললাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেগুলো সেগুলো দেখবো। আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। পাশাপাশি তোমরা যদি কেউ আমাদের কাছ থেকে এই পিডিএফ গুলো সংগ্রহ করতে চাও এবং আমাদের পেইড কোর্স রয়েছে যেখানে তোমাদের বার্ষিক পরীক্ষার উপরেই সমস্ত আলোচনা করা হবে, তো সে যদি ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।